কি হয়েছে, তুমি এখানে দাঁড়া রয়েছো কেন?
তোমার বাজার করতে এত দেরি হইলো কেন? এখন বাজারটি আমার হাতে দাও, তাড়াতাড়ি এই শার্ট প্যান্টটা এখানে খাড়াই পরে লও নাও।
এই জায়গায় দাঁড়া দাঁড়া আমি শার্ট প্যান্ট পরুম কেন? ও, তোমার বোনের কি বিয়ে ঠিক হয়ে গেছে?
না রে বাবা, আমার বান্ধবী আইছে, হ্যাঁ স্বামীরে লই আইছে।
তো কি
আরে তারা তো জানে যে আমরা অনেক বড় লোক, জানে আমরা কোটি কোটি টাকার মালিক।
কে বলছে?
আমি কইছি।
কেন?
কেন মানে বুঝাই তৈব না যে আমরা অনেক টাকা পয়সা আছে, আমরা অনেক টাকাওয়ালা। হ্যাঁ ছোট হওয়া যাইবো কোনো ভাবে, তাগো সামনে রেডি পড়ো, দাও বাজার দাও আমার হাতে। এইখানে কিন্তু কোন রকম ঝামেলা করা যাইব না। তাগো সামনে তুমি ঢুকবা একদম কোটিপতি মতো, তোমার কাছে অনেক অনেক টাকা আছে। হ্যাঁ, এবং আমি তাদেরকে বলছি এই গ্রামের যত জমি আছে সব আমার শ্বশুরের, আর তোমার ব্যবসাটাও।
বাস, দেখো এবার আমি কি বলি, আমার আর একটা কথা শিখাই দেবো না, এবার আমি কোনো ভুল করব না। এমন চাপা মারুম তোমার বান্ধবী আর তোমার বান্ধবীর জামাই উড়ে দেবো গা। আজকে কোনো ভুল হবে না, আজকে হবে চাপা, আজকে দেখাই দিব জলিল কি জিনিস।
আমি তাইলে এই বাজার টাজার রাখা এখন নাস্তা পানি দেই, তুমি যাও। হ্যাঁ এগুলোর কথা
তুমি যা খুশি করো, আমি দেখাই দিতেছি।
ঠিক আছে।
Hello hello Abdul Jalil, I am, how are you?
Nice to meet you.
Yes yes. এ না তুমি সাথী না চিনছো আমারে?
চিনবো না কেন দুলা ভাই, আপনার বিয়ের সময় আসছিলাম না, আপনি আমার চিনছেন?
জি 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 জি,
আপনার যে এরকম বিরাট অবস্থা এটা তো জানতামই না।
আমি নিজেও জানতাম না।
জি কি বললেন?
অনেক টাকা পয়সা থাকলে যা হয় আর কি, ধরেন প্রচুর ব্যবসা তো, আমি নিজেই ভুলে যাই কোনটা আমার ব্যবসা। মনে করেন আমি হাতির ব্যবসা করি, স্বর্ণের ব্যবসা করি, তারপরে হীরার ব্যবসা সামনে শুরু করতেছি। এখন দক্ষিণ আফ্রিকা থেকে আমি হীরা আনুম, কিন্তু সমস্যা হয়েছে দক্ষিণ আফ্রিকার যে হীরা দিব ওর ভাষা ঠিক মতো বুঝতেছি না, দাম নিয়ে মুলামুলি করতেছি।
হাতির ব্যবসা কিভাবে করে?
কি কর না কোন, হাতির ব্যবসা তো অনেক পুরানো ব্যবসা, এটা জানেন না মিয়া, কোন যুগে পড়ে রয়েছেন। হাতি বাদ দেন, আমাকে বাড়ির পিছনে বিরাট একটা পুকুর বানাইতেছি, এখানে তিমি চাষ করুম, তিমি চাষ করে তিমি যখন বড় হবে সব বিদেশে পাঠাবো একটার পর একটা, দেখেন কি হয়।
দুলা ভাই, মিতা তো বলছিল আপনি রিয়েল এস্টেটের ব্যবসা করেন, কিন্তু আপনার কথা আর মিতার কথা তো কোনো মিলই পাইতেছি না।
আরে মিতা তো ভুল কিছু বলে নাই, সব তো রিয়ালি, কোনোটা দুই নম্বর না, কোনো সন্দেহ হইতেছে?
আমার যা বোঝার আমি বুঝে গেছি, দয়া করে আর মিথ্যা বললেন না। আপনি কি করেন সত্যি করে এখন আমি কিচ্ছু মনে করব।
আমি যতক্ষণ মিথ্যা কথা বলছি আপনি ধরে বলেছেন। আসলে হয়েছে কি, এতক্ষণ যা কইলাম এগুলো সব আমার মিতা শিখাই দিচ্ছে, আমি কোনো কাজই করি না, বেকার। কিন্তু আমাকে জমি জমা অনেক আছে, আমার বাপের রাইখে যাওয়া, ওগুলো ওই যে বর্গা দিছি তো, বছর শেষে যা পাই ফসল টসল ওগুলো বেচে চলি আর কি। তবে সংসার আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
সি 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 দুলা ভাই, আপনার বউ কত বড় সাহস দেখছো, আমাদের সামনে সমানে মিছা কথা কয়ে দিতেছে। কয় তোর দুলা ভাই এত এত বিজনেস, এই ঘোড়া হাতি অমক সমক রিয়েল এস্টেট কত কিছুর বিজনেস, আপনি এত টাকা পয়সা মানে এত গয়না কিনে দেন, এত শাড়ি চুড়ি কত কিছু বলে ফেলাইছে। এই বউ নিয়ে আপনি কেমনে সংসার করেন? কি খারাপ মাইয়া চিন্তা করছে।
এই বউ নিয়ে কেমন সংসার করি বলেন? আমার বউ আমার নিয়ে মিথ্যা কথা বলছে কেন? যাতে আমার সম্মান থাকে, আমার মর্যাদা থাকে।